আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চান? ভবিষ্যতের কঠিন প্রতিযোগিতায় আপনার সন্তানের সাফল্যের জন্য এখন থেকেই তাকে তৈরি করতে চাইছেন? আপনি কি আপনার সন্তানকে ভালো কোচিং সেন্টারে ভর্তি করার জন্য চিন্তিত? আপনার সন্তানের ভবিষ্যৎ গড়তে তাকে একটি ভালো কোচিং সেন্টারে পড়াতে চান? তাহলে আর ভাবনা কিসের? সীমিত খরচে ভর্তি করুন বৈদিক ইনস্টিটিউশনে। সেখানে আছেন দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক মানস ভৌমিক। ওনার অকল্পনীয় পরিশ্রম, আন্তরিক চেষ্টায় আপনার সন্তানকে গড়ে তুলবে সুনাগরিক। তাহলে আপনি আজই যোগাযোগ করুন বৈদিক ইনস্টিটিউশনের সাথে। উনিশশো নব্বই সাল থেকেই ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার লক্ষ্যে কাজ করে চলেছে বৈদিক ইনস্টিটিউশন। ঠিকানা নোনা বটতলা, রামকৃষ্ণ সারদাশ্রমের পাশে, উলুবেড়িয়া, হাওড়া। এই কোচিং সেন্টারের বিশেষত্বগুলি হলো, এটি একটি আদর্শ গণিত ও বিজ্ঞান কোচিং সেন্টার, বাংলা ইংরেজি মাধ্যম। এখানে সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত গণিত, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান পড়ানো হয়। একাদশ ও দ্বাদশ শ্রেণীর গণিত শেখানো হয়। সিবিএসই, আইসিএসসি, আইএসসির class five to class ten maths, science R class eleven twelve জির ম্যাথস পড়ানো হয়। এছাড়াও জেনপাস, ইউজি নার্সিং, প্যারামেডিক্যাল, জেক্সপো, polytechnic, bank, rail, police, army, S S C, P S C, বিভিন্ন চাকরির পরীক্ষার কোচিং করানো হয়। ভবিষ্যতে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, বিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে ইচ্ছুক ছাত্রছাত্রীরা অবশ্যই যোগাযোগ করুন। এখানে দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের বিনা বেতনে পড়ানো হয়। মনে রাখবেন, এই বৈদিক ইনস্টিটিউশন নামক কোচিং সেন্টারের নিয়মে পড়াশোনা করে যদি কোনো ছাত্রছাত্রী ন্যূনতম পঁচাশি শতাংশ নম্বর না পায়, তাহলে কোর্স ফি ফেরত দেওয়া হয়।
বৈদিক ইনস্টিটিউশন উনিশশো নব্বই সাল থেকে পথ চলা শুরু করেছে। তো ক্লাস সেভেন থেকে টেন পর্যন্ত ছাত্রছাত্রীদের অঙ্ক, জীবনবিজ্ঞান আর ভৌত বিজ্ঞান এটা বাংলা মিডিয়ামে পড়ানো হয়। আর ইংলিশ মিডিয়ামে সাধারণত সিবিএসসি, আইসিএসসি এবং আইএসসি বোর্ডের ছেলে মেয়েদের করানো হয় ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথামেটিক্স। এবং ইলেভেন টুয়েলভের ছেলে মেয়েদের করানো হয় ফিজিক্স এবং ম্যাথামেটিক্স। অ্যাড্রেস হচ্ছে, আমার অ্যাড্রেস হচ্ছে নোনা বটতলা, রামকৃষ্ণ সারদা আশ্রমের একদম পাশে। আসলে এখানে বর্তমানে ছেলেমেয়েরা যে পিছিয়ে আছে তার প্রধান কারণ হলো শেখার পদ্ধতি। পদ্ধতি ভুলের জন্য ছেলেমেয়েরা সাধারণত পড়াশোনা শিখতে পারে না। সাধারণত ছেলেমেয়েরা যে পড়াশোনাতে পিছিয়ে থাকে তার প্রধান কারণ তার টেকনিকটা ভুলের জন্য। এখানে সঠিক টিচার চুজ করেন না গার্জেনরা, ভুল পদ্ধতিতে পড়াশোনা করার জন্যই ছেলেমেয়েরা পিছিয়ে থাকে। সাধারণত সাধারণ ছেলেমেয়েরাও সহজেই এইটটি কেন নাইনটি এবং হান্ড্রেডে হান্ড্রেডও পেতে পারে যদি তাদের সঠিক পদ্ধতিতে শেখানো যায়। আর ছেলেমেয়েরা যে এই যে পিছিয়ে আছে, পড়াশোনায় পিছিয়ে যাচ্ছে, তার প্রধান কারণ গাইডেন্সের অভাব। যদি তাদের প্রকৃত গাইডেন্স দেওয়া হয়, সঠিক গাইডেন্স দেওয়া হয়, তাহলে অতি সাধারণ মানে একটা ফেল করা ছেলেও সায়েন্স গ্রুপে অর্থাৎ ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টেই নাইনটি ফাইভ আপ নম্বর সহজেই পেতে পারে।
সাধারণত এখানে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করতে আসে, যেসব ছেলেমেয়েরা ধরুন সাধারণত ষাট পঁয়ষট্টি করে পায় সায়েন্স গ্রুপে, অর্থাৎ ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে, তো তারা লক্ষ্য হচ্ছে নাইনটি পার্সেন্ট আপ নম্বর পাওয়া। তাদের নাইনটি পার্সেন্ট আপ নম্বর পাওয়ার জন্য তারা কিন্তু এখানে পড়তে আসে। সাধারণত যে কোনো ছেলে মেয়ে যদি এক্সপেক্ট করে যে আমি নাইনটি আপ বা ninety to hundred percent নম্বর পাবো, তাহলে সে যদি এখানে পড়তে আসে তাহলে সে অবশ্যই নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট নম্বর পাবে। শুধু তাই নয়, সাধারণত যে সমস্ত ছেলে মেয়েদের লক্ষ্য আছে ভবিষ্যতে আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ারিং হব, অথবা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করব, অথবা আমি রিসার্চ করব, সায়েন্স নিয়ে রিসার্চ করব, সেই সমস্ত ছেলেরা যদি এখানে আসে তারা হান্ড্রেড পারসেন্ট সফলতা লাভ করবে। এখানে দুস্থ যে সমস্ত ছেলে মেয়ে, দুস্থ এবং মেধাবী, পড়াশোনা যদি যারা ভালো হয়, তো মেধাবী ছাত্রদের এখানে টোটালি সম্পূর্ণ বিনা পয়সায় এখানে পড়ানো হয়। এবং যে সমস্ত ছেলে মেয়েদের আর্থিক অসঙ্গতি আছে, তারা ভবিষ্যতে পড়াশোনার জন্য যদি তাদের আর্থিক অসঙ্গতি থাকে তাহলে তার দায়িত্বও আমি নেব পড়াশোনার, এবং তাদের দিকে অবশ্যই সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হবে। পুরস্কারের ব্যবস্থা আছে। যে সমস্ত ছাত্ররা সাধারণত একশো পায়, কোনো সাবজেক্টে যদি একশো পায় তাহলে তার জন্য তাকে একটা পুরস্কৃত করা হয়। এবং কোনো ছাত্র যদি সায়েন্স গ্রুপে তিনটে সাবজেক্টেই যদি একশো করে পায় তাহলে সম্পূর্ণ সে বিনা পয়সায় এখানে পড়তে পারবে। যদি সে যদি হচ্ছে তিনটে সাবজেক্টেই যদি একশো করে পায় তাহলে সে সম্পূর্ণ বিনা পয়সায় এখানে পড়তে পারবে, অর্থাৎ তাই সে যা মাইনে দেবে তার সম্পূর্ণ তার ফেরত দেওয়া হবে পুরস্কার হিসাবে। বর্তমানে সাধারণ ছেলে মেয়েরা অনেকেই নার্স বা প্যারামেডিক্যাল নিয়ে পড়াশোনা করতে চায়। তারা যদি নার্স বা প্যারামেডিক্যালে চান্স পেতে হয় সেই জন্য তাদের প্রথম থেকেই ক্লাস সেভেন এইট থেকে ভালোভাবে পড়াশোনা করতে হবে। ভালোভাবে পড়াশোনা করলে তাহলে অনায়াসেই তারা নার্সিং বা প্যারামেডিক্যালে তারা চান্স পাবে এবং তারা জীবনে সফলতা লাভ করবে। সাধারণত চাকরির ক্ষেত্রে এখানে সমস্ত চাকরিরই পড়াশোনা করানো হয়। সমস্ত বলতে গেলে ক্লার্ক, পিএসসি, ব্যাংক, রেল বা পুলিশ, হচ্ছে আর্মি, এই সমস্ত বিষয় এখানে ট্রেনিং করা হয়। সাধারণত আমার এখানে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করে গেছে তার হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়েই প্রত্যেকেই চাকরি করে।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।